আসসালামু আলাইকুম, কোরিয়ান রিলেটিভ দ্বিতীয়তম ভিডিওতে আপনাদের সবাইদেরকে স্বাগতম।
তো আপনাদের সাথে সর্বপ্রথমে জিমাসেও গ্রামার নিয়ে কথা বলবো।
জিমাসেও গ্রামারটি নিষেধ অর্থ বা না অর্থ প্রকাশ করে, যেমন খাবেন না, যাবেন না, ধরবেন না অর্থ প্রকাশ করে,
অথবা খাওয়া নিষেধ, যাওয়া নিষেধ, ধরা নিষেধ, এই টাইপের আর কি। উদাহরণ যেমন সাংমুন মানে জানালা, সাংমুনুল জিমাসেও জানালা বন্ধ করবেন না। বাবুল মক্তা ভাত খাওয়া, বাবুল মক জিমাসেও ভাত খাবেন না। এবার কথা বলবো গো ইত্তা গো অপ্তা গ্রামার নিয়ে। গো ইত্তা গো অপ্তা গ্রামারটি করতেছি করতেছি না অর্থ প্রকাশ করে। যেমন উদাহরণ খংবু হাদা পড়াশোনা করা, খংবু গো ইত্তা পড়াশোনা করতেছি, খংবু হাদা পড়াশোনা করা, খংবু গো অপ্তা পড়াশোনা করতেছি না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান।